এটা কি দেখলাম, কি দেখলাম এটা? হ্যাঁ, আমাদের ম্যান্ডু রানীর চোখে জল, কান্নাকাটি করছে, নিতে পারছে না, ভিউয়ার্সদের কমেন্ট আর নিতে পারছে না। আর কিছু নোংরা নোংরা ক্রিয়েটার, তার কথায় controversy ক্রিয়েটার, তাকে নিয়ে কাটা ছেঁড়া করছে। তাই তাদেরকে যখন দিদি বলে ডেকেছিল, আজকের ভাবতে পারছে না। হুম, তাই জন্য কেঁদে ভাসাচ্ছে এবং বলছে আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনো দিন কারোর বাড়ি যাব না, আর তোমাদের কথা বন্ধ করবার জন্যে, তোমাদের জন্য আমি পাঁচ তারিখে চলে যাব ভেবেছিলাম, সেটা কাল পরশুর মধ্যেই চলে যাব। ভাবো তাহলে, ভিউয়ার্সদের জন্যে ও যেখানে বেড়াতে গেছে, মানে দার্জিলিংয়ে দাদার বাড়ি, সেখান থেকে তল্পি তল্পা গুটিয়ে এক দুদিনের মধ্যে বাইরে ফিরে, মানে বাড়িতে ফিরে আসবে। ভাবো তাহলে। আরে কি হলো ম্যান্ডু, ঔদ্ধত্যনেশ কোথায় গেল? ভুলে গেলে? ভিউয়ার্সদের কমেন্টে মু তোর জবাব দিয়েছিলে, ভুলে গেলে কি? একটা তুমি সিম্প্যাথি কার্ড খেলে গেলে, বললে একটা ছেলে যদি এরকম করতো তাহলে কি তোমরা এরকম বলতে? আজকের একটা মেয়ে একটা এরকম করছে বলে তাই জন্য তোমরা এই কথাগুলো বলছো। তোমরা ঠিক কি চাও? তোমরা তোই বলেছিলে সংসারে ফিরে এসো। আজকে যখন আমি ঠিকমতো সংসার করছি তখন তোমরাই আবার অবজেকশন করছো। কি ব্যাপার? আমার দ্বারা একটা ভুল হয়েছিল এক বছর আগে, বাট সেটাকে শুধরে নিয়ে আমি তো ঠিক পথে চলছি, তাহলে এত অসুবিধা কেন তোমাদের? সত্যিই তো, সে যখন ঠিক পথে চলছে এবং কথা দিচ্ছে আর কোনো দিন এরকম করবে না, তাহলেও controversy ক্রিয়েটার আর ভিউয়ার্সরা তার পিছনে কেন পড়ে আছে? কি এমন দেখিয়েছে যার জন্য তোমরা এইভাবে ওকে বলছো, যাতে ওকে সকালে ভিডিও ছেড়েও রাত্রিবেলা এরকম একটা কান্নার ভিডিও করতে হলো? কি হলো এমন যার জন্য এতটা ভেঙে পড়লো? হুম, কি হলো? দেখো, একটা কথা ওর মধ্যেও বলেছে যে আমি কি শুধু অনলাইনেই খাবার অর্ডার করি, সবাইকে আমি অনলাইনেই খাওয়াই? আমি তো রান্না করে খাইয়েছি। সবার নাম করলো, যারা যারা ব্লগার ওর বাড়িতে গিয়েছিল তাদের সব রেঁধে বেঁধেই খাইয়েছে। তারপরে শাশুড়ির বাড়িতে বারো পদ তেরো পদ রান্না করেছে, সেটাও এক হাতে করেছে। তাহলে কেন বলো না? কোনোটাই বলা উচিত নয়, তাই তো বলছি। পুরো ব্যাপারটা তোমাদের কাছে ডিসকাস করতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা আর কিছু না, ব্যাপারটা হচ্ছে দেখো, লোক লোকের বাড়িতে যাবে, তাতে কোনো অসুবিধা হওয়ার কথা নেই। কিন্তু তোমার যেটা দেখা যাচ্ছিল, তুমি একবার সেই ক্রিয়েশনের বাড়ি চলে গেলে, সেখান থেকে আবার টিয়ার বাড়ি চলে গেলে, এখন দাদার বাড়ি চলে যাচ্ছ। মাসে বছরে কতবার ঘুরতে হয় গো? বছরে কতবার ঘুরতে হয় তুমি একটা কথা বলো তো। আচ্ছা, তার মধ্যে তুমি একটা কাজের জন্য তোমাকে গুজরাট যেতে হয়েছিল, সেটাও জানি আমরা। কিন্তু তোমার মধ্যে না যে ঔদ্ধত্যনেশ, সেই জন্য তোমাকে এত কথা শুনতে হয়। কারণ একটা সময় তুমি তোমার কষ্ট দেখিয়ে ভিউজ গেন করেছিলে এবং আজকে তোমার সোশ্যাল মিডিয়ায় এইরকম একটা জায়গা, তার মানে তোমার উপর সিম্প্যাথিক্যাল গ্রাউন্ডে মানুষ তোমাকে সাবস্ক্রাইব করেছিল, তোমার ভিডিও দেখতো, তোমার ভিউজ দিত তোমাকে, এবং সেই জায়গা থেকে তুমি অ্যাচিভ করেছো। তুমি একজন অ্যাচিভার ডেফিনেটলি, অস্বীকার করার কোনো জায়গা নয়। কিন্তু তুমি তোমার স্ট্রাগেল দেখিয়েছো। ঠিক আজকের ডেটে তুমি পয়সার মুখ দেখার পর উচ্ছৃঙ্খল জীবনযাপন করছো, উদ্ধত্তনেস তোমার ভরে ভরে আছে, আর যার জন্য তোমাকে একই কথা বারবার শুনতে হচ্ছে। দেখো, আজকে তোমার দাদার বাড়ি আছে, তুমি সেই দাদার বাড়ি গিয়ে থাকতেই পারো, সেটা আলাদা কথা। কিন্তু ওরা যেই ওইখান থেকে চলে যাবে বলেছে, দেনান দেন তুমি যেভাবে লাগেজ গুটিয়ে, যেভাবে ফ্লাইটে টিকিট কেটে, যেভাবে তড়িঘড়ি করে ওই বাড়িতে গেছো, যেন আর তুমি কোনোদিন দার্জিলিং যেতে পারবে না এমন একটা ভাব দেখিয়েছো, সেটাতে প্রবলেম। ব্যাপারটা হচ্ছে তুমি দার্জিলিং ঘুরতে যেতেই পারো, তুমি হোটেলে থাকতেই পারো, হ্যাঁ তোমার ওখানে রিলেটিভস আছে, তুমি তার বাড়িতে একদিন ঘুরতে গেলে সেটাও ঠিক আছে, কিন্তু দার্জিলিংয়ে গেলেই তোমাকে দাদা বৌদির বাড়িতে উঠতে হবে কেন? তুমি যখন এত পয়সা খরচা করছো, যেখানে তুমি ফ্লাইটে করে যাচ্ছ, ইনস্ট্যান্ট সব কিছু কিনছো, গিফট কিনছো, এটা কিনছো, সেটা কিনছো, কিনে তোমার নিজের মতো করে চলে তুমি ফ্লাইটে করে দার্জিলিং যেতে পারছো, তাহলে পাঁচ দিন দার্জিলিংয়ে থাকার জন্য তুমি একটা হোটেল নিশ্চয়ই নিতে পারতে, আর খাওয়ার খরচা তো তুমি করতেই পারতে, কারণ অনলাইনে তো তুমি খাবার অর্ডার করো, তাহলে ওখানে রেস্টুরেন্টে খেতে পারতে। হ্যাঁ, তার মধ্যে তুমি দুদিন গিয়ে দাদার বাড়ি গিয়ে কাটাতেই পারো, কিন্তু দাদারা চলে যাবে বলে তড়িঘড়ি করে তোমার দৌড়ে ওখানে যেতে হবে, এই যে দৌড়ানোটা, এইটা লোকের চোখে লেগেছে যে এতটা কিসের অমুক টান, যে ওইখানে ওই ইনস্ট্যান্ট মানে ওরা ওখান থেকে যাবে এবং ওই সময় তোমাকে ওখানে যেতেই হবে, এই জায়গাটাতে প্রবলেম। ভালো করে বোঝো। দার্জিলিংয়ে তুমি ঘুরতে গেছো, লোকের তো কোনো কিছুতে প্রবলেম হওয়ার কথা নয়, এবং তুমি দার্জিলিংয়ে একটা প্রি প্ল্যান যদি ঘুরতে যাও, কে কি বলার আছে? কিন্তু তুমি এমন একটা ভাব দেখালে যে তোমার দাদারা চলে যাবে বলে তোমাকে ওর মধ্যেই যেতে হবে। কেন? কেন?
আচ্ছা, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে, তুমি বলছো ওই বাচ্চাটির পড়াশোনায় কোনো অসুবিধা হচ্ছে না, তার কারণ সপ্তাহে একদিন একটা করে পরীক্ষা, অর্থাৎ বৌদি তাকে রোজ সন্ধেবেলায় পড়তে বসাচ্ছে, অর্থাৎ কোনো অসুবিধা নেই। ভুল কথা তোমার, ভুল ধারণা। একটা বাচ্চা, তার মন কিন্তু প্রচণ্ড চঞ্চল, তো সেখানে যদি বাড়িতে আরও একটা বাচ্চা এবং তার আরও দুজন বড়রা আসে, তাহলে তাদের কমফোর্ট জোন নষ্ট হয়ে যায়, সেটা বোঝার ক্ষমতা তোমার নেই। তুমি বলতেই পারো দাদা বৌদি তো কোনো প্রবলেম হচ্ছে না। আরে দাদা বৌদি কি মুখের উপরে সেইটা জবাব দিতে পারে যে না তুমি এসো না? কিন্তু তোমার তো বোঝা উচিত ছিল যে একটা বাচ্চার পরীক্ষা চলছে, সেই সময় তাদের বাড়িতে যাওয়া মানে তাদের ডিস্টার্ব করা, সেটা তারা মুখে বলুক না বলুক, তুমি দৌড়ে চলে গেলে। আচ্ছা, তারপরে তুমি ওখানে গিয়ে এই ভিডিও সেই ভিডিও, গানের ভিডিও, হ্যানা ভিডিও তেনা ভিডিও করছো। দেখো, বাচ্চাদের এর উপর এফেক্ট পড়ে। মা বাবা তাদের সময় নিজেদের মধ্যে করে কাটাতেই পারে, কিন্তু বাচ্চার পরীক্ষার সময় যেহেতু তারা এখন বাচ্চা, একেবারে ছোট, সেই সময় তার বাবা মার মধ্যে আরও যদি দু চারজন এসে থাকে এবং তাদের একটা গল্প, সময় কাটানো, আড্ডা এইসব থাকে, তার মধ্যে শিশু মন ওই দিকেই চলে যাবে। তো শিশু মনের মধ্যে পড়াশোনার একটা প্রবলেম ক্রিয়েট হবে। একে তো তারা জায়গা চেঞ্জ করবে, তার মানে স্কুলিং চেঞ্জ হবে, ভালো করে বোঝো, সেটার একটা প্যালপিটেশন আছে। তারপরে তার পরীক্ষা, সেই সময় গিয়ে লোকজন আছে, তাদের মনের মধ্যে শুধু খেলা ঘোরা এইসবগুলো ইচ্ছা হবে, পড়াশোনার মধ্যে কনসেন্ট্রেট করতে পারবে, কনসেন্ট্রেশন করতে পারবে না। তাহলে এটা তুমি বড় হয়ে বুঝছো? বুঝছো না। তার কারণ তুমি তোমার মেয়েরও পড়াশোনাতে সেই লেভেলে প্রায়োরিটি দাও না। তুমি ভাবো মেয়েকে দুবেলা টিউশনি দিলেই তার পড়াশোনা হয়ে যাবে। তুমি এটা বলো যে এই তো সকালে পড়িয়ে গেল, এই তো বিকালে পড়িয়ে গেল, এই তো গানের স্কুলে গেল, এই তো নাচের স্কুলে গেল। না না না, ওরকম করলে বাচ্চাকে পড়াশোনা শেখানো যায় না। বাচ্চার মা বাবাকে অনেক কনসেন্ট্রেট করতে হয় বাচ্চার পড়াশোনায়, যেটা তুমি জীবনেও করো না। আর তাই জন্যই তুমি বুঝতে পারছো না যে ওই ছেলেটার পড়াশোনায় কতটা এফেক্ট হচ্ছে, তার জন্যই তুমি এরকম ডেসপারেটলি বলতে পারলে। হ্যাঁ, তুমি একটা কথা বললে যে এক বছর আগের একটা ভুল, সেই ভুলের জন্য তোমাকে এইটা সবাই সবসময় তোমাকে বলছে, একদম ঠিক বলেছ। আমি তোমাদেরকে অনেকবার বলেছিলাম যে অতীত মানুষের পিছু ছাড়ে না, তবে অতীত মানে মানে হালকা করতে হয়, ঠিক আছে, যাতে অতীতের কোনো জিনিস আর মনে না থাকে। কিভাবে? তোমার ভালো কাজ দিয়ে। কিন্তু তোমার মধ্যে ওই জিনিসটা ঘটানোর পর তোমরা এক মাস বন্ধ রেখেছিলে, তারপরে তোমার লাইফস্টাইল দেখাচ্ছিলে, কিছুদিন পর থেকে তোমার অধ্যত্তনে সেই একই জায়গায় চলে এসেছে। তোমার মধ্যে সেই উচ্ছৃঙ্খলতা ভরে ভরে উঠেছে, তোমার মধ্যে উচ্ছ্বাস ভরে ভরে উঠছে, তোমার যেন ওভার এক্সাইটেড সব জিনিসে হচ্ছে। তুমি আজকের বলছো, আজকের ওই ফুলের যে আকাশ, ফুলের যে আকাশ, হুম, তো তা তাকে তুমি হতে দেখেছো, অর্থাৎ তার সঙ্গেও তোমাকে নোংরা কথা বলে দিচ্ছে, ঠিক কথা। তার পিছনে কি রিজন বলো তো? তুমি পরকীয়া করেছো শুধু নয়, তুমি পরকীয়া করেছো তোমার থেকে দশ বছরের ছোট একটি ছেলের সাথে। তাহলে এই যে এই ফুলের যে হাজব্যান্ড, সেও কিন্তু তোমার, তুমি তাকে হতে দেখেছো, তোমার থেকে অনেকটা ছোট তুমি বলছো, কিন্তু যেহেতু তুমি একজনের সঙ্গে এই রকম ছোট একজনের সঙ্গে রিলেশন করেছো, তাই সবার মনের মধ্যে সেই জিনিসটা গেঁথে গেছে, আর তার জন্যই তোমাকে তার সঙ্গেও সম্পর্কে লেলিয়ে দিচ্ছে। তুমি একবারও বিচার করছো ভিউয়ার্সরা কেন তোমাকে বলছে? এবং তুমি নিজেই স্বীকার করছো যে একটা ভিউয়ার্স হলে আমি ইগনোর করতাম, বহু বহু ভিউয়ার্স এসে বলছে, শুধু আমার চ্যানেলে না, বৌদির চ্যানেলে গিয়ে নোংরা নোংরা কমেন্ট করছে। আর বৌদির চ্যানেলে নোংরা কমেন্ট করেছে বলেই, বৌদি তোমাকে বলেছে বলেই তুমি ভিডিওটা করতে বসেছো। ভালো করে বোঝো, বৌদির চ্যানেলে নোংরা কমেন্ট এসেছে আর সেটা বৌদি নিতে পারছে না, কারণ বৌদিদের চ্যানেলে এমন কিছু কমেন্ট বাজে আসে না এবং বৌদিদের ওরকম কিছু নেই যার জন্য বৌদিকে সবাই ভালো কমেন্টই করে। তো সেই জায়গায় বৌদি তোমাকে বলেছে, বৌদি হোক দাদা হোক বলেছে তোমাকে, এবং স্বাভাবিক ব্যাপার তুমি তার জন্য একটা ব্যাড ব্যাপার হয়েছে তোমার মধ্যে, আর তার জন্যই তুমি বলতে বসেছ। এমনি এমনি বসনি। তোমার চ্যানেলে যদি কমেন্টগুলো আসতো তাহলে তুমি বসতে না, তুমি অনেক ডেসপারেটিজম দেখিয়েছো, কিন্তু ওইখানে তোমার সম্পর্কটা নষ্ট হতে চলেছে, আর সেই জন্য তুমি বলতে এসেছো। এমনি এমনি তুমি বলতে বসার মেয়ে নয়, কারণ তুমি যেভাবে ভিউয়ার্সদের সঙ্গে আচরণ করতে রিসেন্টলি, যেভাবে তাদেরকে উত্তর দিতে এবং ডেসপারেটলি বাজে বাজে কথা বলতে, তোমার তো ভেঙে পড়ার কথা নয়। তুমি ভেঙে পড়েছো ওরা তোমাকে বলেছে বলে খারাপ লাগছে। তুমি কি বলছো আমরা পাঁচ তারিখে যেতাম, পাঁচ তারিখের আগে, তার কারণ হচ্ছে যে বৌদিদের বাড়িতে পাঁচ তারিখের পর আবার কিছু লোকজন আসবে, ঠিক আছে, তাই জন্য তুমি তার আগেই ঘুরে যেতে চাইলে, ঠিক আছে, কিন্তু ভিউয়ার্সদের জন্য তোমাকে এর আগেই চলে যেতে হচ্ছে। তার মানেটা কি? তার মানেটা কি ভিউয়ার্সদের জন্য চলে যেতে হচ্ছে মানে তুমি এখানে থাকবে বলে এসছো, ভিউয়ার্সদের খুশি করার জন্য তুমি চলে যাচ্ছ, এই কথাটা আমরা মানবো? হাস্যকর না? তার মানে কি এমন ঘটনা ওর মধ্যে ঘটেছে যার জন্য তোমাকে তল্পি তল্পা নিয়ে গুটিয়ে চলে যেতে হচ্ছে। আর স্বাভাবিক ব্যাপার, তোমার জন্য অন্য লোকেরা সাফার করবে কেন? তুমি তাদের বাড়িতে গেছো বলে অন্য লোকেরা সাফার করছে, তার ছেলের পড়াশোনাতে প্রবলেম হচ্ছে, এটা বোঝার ক্ষমতা তোমার নেই, ঠিক আছে? আর কারোর বাড়িতে গিয়ে দুম করে চার দিন পাঁচ দিন থাকাটা একটা আনইজি অকওয়ার্ড সিচুয়েশন করা, তারা মুখের উপর বলতে পারছে না।
তাদের একটা কন্ডিশন চিন্তা করো, তারা তাদের এনভায়রনমেন্ট, তাদের পরিচিতি জায়গা থেকে চলে যাবে, সরে যাবে। সেই সময় কিন্তু তাদের মেন্টাল আপসেটনেস থাকে, কারণ এক জায়গায় চার বছর কাটানোর পর অন্য জায়গায় চলে গেলে সেখানে আবার অ্যাডপ্ট করা খুব মুশকিলের ব্যাপার। কিন্তু সেই সময় তার বাচ্চার পরীক্ষাও, তুমি দুম করে সেখানে চলে গেলে, তোমার মুখের উপর তারা না বলতে পারলো না, বাট তুমি সেখানে বসে রইলে কেন? তোমার এত খরচা হচ্ছে, তুমি দার্জিলিংয়ে তোমার পয়সা খরচা করে কোনো হোটেলে থাকতে পারতে না? তুমি বলছো কেন থাকবো? কেন থাকবে না বলো তো? কেন থাকবে না? একটা প্রাইভেসি বলে ব্যাপার আছে তো, সব মানুষের জীবনে প্রাইভেসি বলে ব্যাপার আছে, তো ওদের মধ্যে প্রাইভেসি নেই? তুমি দুম করে সেখানে ঢুকে পড়লে। হ্যাঁ, তোমার ইচ্ছাটাকে প্রায়োরিটি দিলে ওরা কিন্তু সেই জিনিসটা কতটা অ্যাকসেপ্ট করেছে মন থেকে সেটা কিন্তু তুমি জানো না। তাহলে তোমার কি উচিত ছিল? ঠিক আছে, দাদা বৌদির সঙ্গে দেখা করতে যাব, ভালো কথা, দার্জিলিংয়ে এই সময় যাব, দাদার এখন আছে, এরপরে হয়তো আর দাদারা থাকবে না, তাই তাহলে আমি হোটেল ভাড়া নেব আর তারপরে ওদের সঙ্গে দেখা সাক্ষাৎ করব। যখন জানি ওর পরীক্ষা হচ্ছে, যখন ওরা ওদের এক জায়গা থেকে এক জায়গায় শিফটের ব্যাপার। এবার তুমি কি বলছো, মুভার্স অ্যান্ড প্যাকার্স, ওদেরকে খবর দিলে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে গিয়ে দুদিনের মধ্যে সেট করে দেবে। খুব ভালো কথা বলেছো, একদমই তাই। এখন এরকম সিস্টেম হয়েছে, পয়সা খরচা করলে এটা করাটা কোনো ব্যাপার নয়। কিন্তু একটা জিনিস বোঝো, তারপরেও ছোট ছোট জিনিসগুলো দেখতে হয় কোথায় কি আছে, প্যাকিংয়ের আগে তাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিতে হয়, তারা সেইভাবে শিফট করে। তো এই সময়গুলো একটা কি বলবো সেন্সিটিভ সময়, তুমি দুম করে চলে গেছো। তুমি চলে গেলে ক্রিয়েশনের বাড়ি, তুমি কি দেখাতে গেলে যে ওদের সঙ্গে তোমার সম্পর্ক ভালো আছে। তুমি চলে গেলে টিয়ার সঙ্গে কথা বলতে, দেখালে ওদের সঙ্গে তোমার সম্পর্ক ভালো আছে, ভিউয়ার্সদের বোঝালে, যারা তোমার এই কারণের জন্য তোমাকে নিয়ে কিন্তু একটা করে হলেও ভিডিও করেছিল, বলেছিল, এটাকে তারা অ্যাকসেপ্ট করেনি। সে টিয়া বলো বা অন্য কেউ বলো, আর এই তোমার দাদা, সেও ভিডিও করে বলেছিল, এটাকে অ্যাকসেপ্ট করেনি এবং তোমাকে টোন করা হয়েছিল। আমরা তো ভুলিনি, আমরা ভিউয়ার্স, আমরা সব দেখি, ঠিক আছে? তো আজকের ডেটে সেই জিনিসগুলো মানুষের মনের মধ্যে রয়েছে। তাহলে তুমি যে ভিউয়ার্সদের আইওয়াশ করার জন্য যারা যারা তোমাকে ওই সময় খারাপ বলেছিল তাদের তাদের বাড়িতে গিয়ে ঘুরছো কেন, কিসের উদ্দেশ্যে, নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, তুমি এবার বলতেই পারো তাদের সঙ্গে আমাদের সব ঠিক হয়ে গেছে, ফ্যামিলির লোকজন সব মেনে নিয়েছে। ঠিক কথা, তোমার ফ্যামিলির লোকজন মেনে নিয়েছে, তোমার বাইরের লোকজনও তোমার মুখের উপর কিছু বলছে না, বাট সোশ্যাল মিডিয়ায় তুমি যেগুলো ছড়িয়ে রেখেছিলে এত সহজে সেই দাগ মিটবে না। তার জন্য তোমাকে অনেক পোলাইট ডিসেন্ট হতে হবে, তোমার অ্যাটিটিউড বদলাতে হবে, তোমার এই কেউ কেটা ভাবটা কমাতে হবে, যেটা তুমি কমাচ্ছ না। তোমার কাছে কন্টেন্ট মানে উদ্ধত্ত নেশ, কি রোজের রোজ ডিসিপ্লিন ওয়াইজ খাওয়া দাওয়ার বাইরে তুমি কেনাকাটা করব, প্রতিদিন কেনাকাটা করব, প্রতিদিন এই জিনিস কিনবো, প্রতিদিন খাবার জিনিস নিয়ে আসবো, প্রতিদিন এটা কিনবো, ওটা কিনবো, সেটা কিনবো, ঘুরতে যাব, বেড়াতে যাব, এটাই তোমার কন্টেন্ট। আর তার জন্য তোমাকে ভিউয়ার্সরা বলছে, এমনি বলছে না। তুমি তোমার মেয়ের পড়াশোনার দিকে কতটা নজর দাও? শুধু টিউশন দিলেই কি একটা মেয়ের বাচ্চার পড়াশোনা হয়ে যায়? তুমি একটা পোষ্যকে রেখেছো, তুমি জানো পোষ্যদের রেখে এই দিকে ওই দিকে যত্রতত্র এইভাবে ঘোরা যায় না। হ্যাঁ আমি জানি তোমার বাড়িতে দেখার লোক আছে, তোমার শাশুড়ি মা আছেন, তারা হয়তো দেখবেন, কিন্তু একাকিত্ব জানো একটা পোষ্যকে কোন জায়গায় নিয়ে যায়? তাই জন্য আজকে যাদের পোষ্য আছে তাদেরকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, কিন্তু তুমি করেছো? তুমি র্যান্ডমলি ঘুরে বেড়াচ্ছ যেন তোমার পায়ে চাকা লাগানো আছে। ডে বাই ডে রাত্রিবেলা তো তুমি যাচ্ছই, দিনের বেলা যাচ্ছ, সে তো যাচ্ছই, সেগুলো তো লোকালি যাই হচ্ছে হচ্ছে, তারপরেও তুমি বছরের মধ্যে চারবার পাঁচবার ঘুরতে যাচ্ছ। ওই পোষ্যটার কি অবস্থা হচ্ছে বুঝতে পারছো? তুমি কিন্তু তাকে পোষ্য হিসেবে তুমি অ্যাডাপ্ট করেছিলে তোমার ফ্যামিলি মেম্বার করবার জন্য, তোমার সাথে থাকার জন্য। সেখানে বছরে পাঁচবার তুমি ঘুরতে চলে যাচ্ছ তোমার ইচ্ছা মতো, ওই পোষ্যটা একাকিত্ব হচ্ছে। তুমি কি শুধু ওকে খেতে দিলে আর হাগিস পরালেই চলবে? ওর মনের দিকটা চিন্তা করে দেখেছো? একে তো তোমাদের ওই ঘটনার জন্য ওই পোষ্যটাকে অনেক সাফার করতে হয়েছে, তারপরে এখন তোমরা যখন ভালোও আছো তখনও পোষ্যটাকে সাফার করতে হয়েছে। কেন ভাই পোষ্য নিয়ে এসেছো? কেন নিয়ে এসেছো যদি তাদের মানসিক জায়গাটা না ঠিক করতে পারো? শুধু খেতে দিলেই একটা পোষ্যকে রাখা যায়? তুমি বুঝতে পারছো না যে সেগুলো তোমার অন্যায় হচ্ছে একটা পোষ্যর উপরে? তুমি কেন বলছো আজকে তোমাকে চোখের জল কেন ফেলতে হচ্ছে বুঝতে পারছো? বুঝতে পারছো না। তুমি বলছো কি এমন তুমি অন্যায় করেছো যার জন্য এক বছর ধরে তোমাকে শুনতে হচ্ছে। ঠিক কথা, কি এমন অন্যায় করেছো, কিন্তু তুমি অন্যায় করার পর ঔদ্ধত্য নঞ্চ দেখিয়ে লাইভ করেছিলে, ভুলে গেছো সেই জিনিসটা। তুমি ভেবেছো যে তুমি ছেড়ে দিয়েছো মানে সবাই সেটা ভুলে যাবে, না, মনের মণিকোঠায় তাদের রয়েছে আজও পর্যন্ত তোমার সেই দগদগে ঘা, যেটার জন্য তুমি পুরো সোশ্যাল মিডিয়াকে নোংরা করে দিয়েছিলে। আজকে তুমি যদি বলো কি এমন করেছি আমি তো ঠিক করে নিয়েছি, হ্যাঁ তুমি ঠিক করছো, কিন্তু তোমার ঔদ্ধত্য নেশ তোমাকে বাধা দিচ্ছে। তুমি মুখে বলছো আমি আর কারোর সঙ্গে জীবনে সম্পর্ক করব না, কিন্তু তোমার আচার আচরণ সেটা বলছে না। তোমার আচার আচরণে যেন একটা কীরকম ওভার এক্সাইটমেন্ট। কিসের জন্য ভাই, কিসের জন্য তুমি এত ওভার এক্সাইটমেন্ট দেখাচ্ছ যার জন্য তোমাকে শুনতে হচ্ছে? এমনি এমনি কিচ্ছু হয় না, একেবারে কিচ্ছু হয় না। তুমি এটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখো। কই অন্য লোকদের বলে না, তোমাকে কেন বলে? তোমার মধ্যে ডিসেন্ট ভাবটাই নেই, পোলাইটনেসই নেই, তোমার মধ্যে সব সময় একটা অ্যাডামেন্ট মেন্টালিটি। কেন কেন? যেই ভিউয়ার্সদের জন্য তুমি এই জায়গায় পৌঁছেছো, তুমি সেই ভিউয়ার্সদের সঙ্গে নোংরা নোংরা কথা বলেছো। ইগনোর করতে হবে তো, ইগনোর করতে হবে। তোমাকে বলতেই পারে, কারণ তুমি ভুল করেছো তার জন্যে, ঠিক আছে? ভুল থেকেই মানুষ শোধরায়, অবশ্যই তোমাকে শুধরাতে সময় দেওয়া হবে, কিন্তু তোমার মধ্যে সেই ব্যাপারটা এসেছে। আজকের এখানে মেয়ে ছেলের ডিফারেন্স নয়, তুমি এই সোশ্যাল মিডিয়ায় কাজ করছো, সোশ্যাল মিডিয়াতে তুমি সেইগুলো করেছো, আজকে তাই জন্য সোশ্যাল মিডিয়ার লোক তোমাকে বলছে। এটা ছেলে মেয়ের বলে ব্যাপার নয়। তবে হ্যাঁ, আমরা পিতৃতান্ত্রিক সমাজে বাস করি, তো ছেলেদের প্রতি একটু ফেসিলিটিস বেশি আছে, মেয়েদেরকে সেই লেভেলের ফেসিলিটিস দেওয়া হয় না। মেয়েদের চরিত্রে যদি একটু দাগ আসে তাহলে সেই মেয়েকে এক ঘরে করে দেয় আজও সমাজ। সেটা তোমার সঙ্গে একটু হচ্ছে। এটা যদি অন্য কেউ হতো, মানে ছেলে হতো, তাহলে সত্যি এটা এই লেভেলের হতো না। এটা তুমি ঠিকই বলেছো, কারণ ওই যে আমরা পুরুষতান্ত্রিক সমাজে বাস করি, এটাই আমাদের প্রবলেম, বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যাই হোক, তুমি একটা ভালো কথা বলেছো যে আর কোনোদিন কোথাও বেড়াতে যাব না। না না, এটা তোমাকে বলা হয়নি। তুমি বেড়াতে যাও, তুমি তোমার বাচ্চা, তোমার হাজব্যান্ড সবার সঙ্গে বেড়াতে যাও, কারণ তোমাদের বেড়াতে যাওয়াটা তো কন্টেন্ট, সেটা তোমাকে কেউ ছাড়তে বলেনি। কিন্তু তুমি বেড়াতে যাও, তোমার হোটেল ভাড়া নিয়ে থাকো, গল্প করো, গুজব করো, আনন্দ করো, তোমাদের মতো করে সময় কাটাও, এবং সেখানে যদি তোমার কারোর সঙ্গে চেনা পরিচিত হয় তাদের সঙ্গে দেখা করো, সাক্ষাৎ করো, অসুবিধে নেই। কিন্তু কারোর বাড়িতে গিয়ে এইভাবে থেকো না। তুমি বুঝতে পারছো না, তারা হয়তো বলছে না, তুমি বুঝতে পারছো না, অকওয়ার্ড পজিশনে পড়ে। সবার বাড়িতে গিয়ে এরকম দৌড়াদৌড়ি দৌরাত্ম্য করা সম্ভব নয় সব সময়। যাদের বাড়িতে স্পেশালি পড়াশোনা করা কোনো বাচ্চা আছে, এগুলো তুমি ভাবছোই না। শুধু শুধু কেউ কাউকে বলে, তোমার মধ্যে দেখেছে উচ্ছৃঙ্খলতা। তুমি কবে কি করেছো সেটা বড় কথা নয়, কিন্তু তোমার চরিত্রটা মানুষের কাছে ধরা পড়েছে, এবং এর জন্য তোমার হাজব্যান্ডও দায়ী। কারণ তোমার হাজব্যান্ড বলেছিল যে এর আগে তোমার তিন তিনটে রিলেশন ছিল পরকীয়ার, এবং সেইগুলো থেকে তুমি বেরিয়ে এসেছো, এটা চার নম্বর। তাই ঘর পোড়া গরু সিঁদুরে মুখ দেখলে ডরায়, মানে ভিউয়ার্সদের কথা বলছি। চার নম্বর যদি তোমার ওটা হয়, তাহলে তোমার যা পাঁচ নম্বর হবে না, এটা কেউ অ্যাকসেপ্ট করতে পারছে না। হ্যাঁ, একটা সময় যদি তোমার ব্যবহার দেখে সব ঠিক হয়ে গেছে, আর বলবে না, কিন্তু তোমাকে এখন সহ্য করতে হবে, কারণ যে ভুলগুলো করে রেখেছো তুমি, সেই ভুল ভুলগুলোর জন্য তোমাকে বলছে। এমনি এমনি বলছে না, এমনি এমনি বলছে না। তুমি বলতেই পারো যে আমি তো এখন সব ঠিক উঠে গেছি, এটা তো সুইচ মেশিন নয় যে তুমি সুইচ টিপলে আর সবাই সব ভুলে গেল, তুমি সুইচ টিপলে সব বন্ধ হয়ে গেল। আর তুমি নিজে স্বীকার করেছো তুমি কন্ট্রোভার্সি চাও, তুমি বলেছো আর চার বছর ধরে আমি কন্টেন্টে কন্ট্রোভার্সি ছোঁয়া দিয়েই কন্টেন্ট করি, বলেছো তুমি নিজে। তাহলে আজকের কন্ট্রোভার্সি হচ্ছে বলে তোমার কেন জ্বালা করছে? তুমি তো নিজে স্বীকার করেছো।
যে আমি কন্ট্রোভার্সি চাই, আমার আমি কন্টেন্টের মধ্যে কন্ট্রোভার্সি ছুড়ে দিই, তাই সবাই কন্ট্রোভার্সি করবে। এবার তুমি বলছো ভিডিওতে কিছু দেখেছো নোংরা কিছু? না, ভিডিওতে তোমাকে নোংরা কিছু দেখবে কি করে? নোংরামিকে ভিডিওর মধ্যে কেউ করে? করে না তো। কিন্তু তোমার উচ্ছৃঙ্খলতা দেখা গেছে, আর তার জন্য তোমাকে বলতে সাহস পাচ্ছে মানুষ। দেখো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা একদিকে সরিয়ে দিলাম, তারা খুব ভুলভাল, তারা নোংরা কন্ট্রোভার্সি করে, তারা বাজে, তারা প্রবলেমেটিক, সবটা মেনে নিলাম। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা পয়সা বোঝে, পয়সার জন্য যা খুশি করতে পারে। ভিউয়ার্সরা কি পায়? তোমাকে কমেন্ট করলে কি পাবে সে? কিছু পাবে না তো। তাহলে ভিউয়ার্সরা কেন কমেন্ট করছে? ভিউয়ার্সরা কেন এরকম বলছে? ভালো করে বোঝো, ভালো করে বোঝো। কন্ট্রোভার্সি ক্রিয়েটার তুমি নিজেই স্বীকার করলে দু তিনজন করে, সেরকম একটা কেউ করে না। তাহলে দু তিনজন করে, তাতে তোমার মনে হচ্ছে যে তারা ভুলভাল, তারা পড়ে আছে তোমাকে নিয়ে, আমি মেনে নিলাম। সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা খুব ভুলভাল, সব কটা বাজে, হুম। কিন্তু ভিউয়ার্সরা, তুমি নিজে বলেছো ভিউয়ার্স, একটা ভিউয়ার্স হলে বলতাম প্রচুর ভিউয়ার্স কমেন্ট করছে। কেন ভাই? কেন ভিউয়ার্সরা কেন করছে? তাহলে তুমি কি এমন দেখাচ্ছ যার জন্য ভিউয়ার্সরা করতে বাধ্য হচ্ছে এরকম ধরনের কমেন্ট? তোমাকে শুধু না, তোমার বৌদিকে। ভাবতে পারছো কেন করছে? নিজেকে পরিবর্তন করো। ডেসপারেটিজমের একটা লিমিট আছে, সেই ডেসপারেটিজমের লিমিট ক্রস করে যাচ্ছ, তোমার ঔদ্ধত্যনেশ বেড়ে গেছে। তুমি একটা জিনিস চিন্তা করো, যে জিনিসগুলো তুমি না করলেও হয়, তুমি সেই জিনিসগুলো করছো ইচ্ছে করে, তাহলে তুমি পয়সার মিসইউজ করছো, সেটাও লোক দেখেছে। আর তুমি যে একটা দশ টাকার জিনিস তিনশো টাকা দিয়ে কিনছো, সে আজকের হোটেল ভাড়া কেন খরচা করব এই কথা বলছো, হাস্যকর নয়? হুম, আজকে তিন দশ টাকার জিনিস তুমি তিনশো টাকা দিয়ে কিনে খাচ্ছ, সেটা ওয়েস্টেজ নয়। কিন্তু তুমি একটা হোটেল ভাড়া করলে তোমার মনে হচ্ছে যে কেন করব। শোনো, প্রাইভেসি বলে একটা জিনিস আছে সবার লাইফে, তুমি সেটা ফিলই করতে পারো না। তাই কারোর বাড়িতে দুমদাম করে যাওয়াটা একদমই অকওয়ার্ড। যখন দার্জিলিংয়ের সমস্ত জায়গায় হোটেল অ্যাভেলেবেল, কেন আমি থাকবো কারোর বাড়িতে? তার সঙ্গে দেখা করতে যাওয়ার মানে এই নয় তার বাড়িতে গিয়ে উঠবো। আর রান্নার ব্যাপারটা বলছো যে কারোর বাড়িতে গেলে, হ্যাঁ ঠিক কথা বলেছো, কারোর বাড়িতে গেলে সে রান্না করতে দেয় না, আবার তুমি জোর করে কখনো কখনো রান্না করতে যাচ্ছ, তাতে বলছে তোমার সংসার হরপ করে নিচ্ছে, মানে বৌদিকে বলছে, এটা বলছো। হ্যাঁ একটা কথা ঠিক, কারোর বাড়িতে গেলে কেউ রান্না বান্না করে না, কিন্তু যখনই সেটা লং টার্ম বেসিস থাকবে তখন দুজনে মিলে রান্না করতে হবে। এবার তোমরা দুজনে মিলে জিনিসটাকে করতে হবে, করে ব্যাপারটাকে সলভ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এইবার বলছো মাংস টাংস কিনলে ওরা বলবে হ্যানা ত্যানা অমুক তমুক, ঠিক কথা, ঠিক কথা বলাটা স্বাভাবিক, ওরা তো ওদের কর্তব্য করবে, কিন্তু তোমাদেরকে তোমাদের কর্তব্য করতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তাই জন্যই সব থেকে ভালো এই জিনিসগুলোই হতো না যদি তুমি হোটেলে থাকতে, আর হোটেলে থেকে ওদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে। বা তোমাকে এক্ষুনি দার্জিলিং ছুটতে হতো এরকম তো কোনো মানে নেই, তুমি যেরকম দেখাচ্ছিলে ওরা কোচবিহারে গেলে কোচবিহারে থাকতো, তুমি কোচবিহারে দেখা করতে, আবার দার্জিলিংয়ে যেতে, দার্জিলিং যেতে কতক্ষণ লাগে? আমাদের ফ্লাইটে দার্জিলিং যেতে কতক্ষণ লাগে? তুমি তো গেলে, তুমি তো জানো। তাহলে তোমার এক্ষুনি ছোটার জন্যই কিন্তু লোকের এই ব্যাপারটা ছিল যে এত কিসের টান, অমোক টান, দাদার ওখান দিয়ে চলে আসবে বলে তোমাকে তক্ষুনি যেতে হবে। বুঝতে পেরেছো? ভুল তোমার দ্বারা হচ্ছে আর তার জন্য তোমাকে খেসারত দিতে হচ্ছে, না হলে ভিউয়ার্সরা এইভাবে বলতো না। তাহলে কোথায় ভুল করছো নিজেকে মানে আগে জিজ্ঞাসা করো, নিজের কাছে ক্লিয়ার হও, ভিউয়ার্সদের দোষ দিও না আর কাঁদতে বসো না। মানাচ্ছে না এই সিম্প্যাথি কার্ড খেলা, মানাচ্ছে না তোমাকে। আর আমরা বেশ বুঝতে পারছি তোমাদের জন্য তারা অকওয়ার্ড পজিশনে পড়ছে, যতই তারা স্বীকার করুক না করুক, বুঝতে পেরেছো? তো যাই হোক, এটুকুনি বলার ছিল ভিউয়ার্স। এখন ম্যান্ডি কাঁদতে বসেছে যে তাদেরকে নিয়ে নোংরা থেকে নোংরা করা কমেন্ট করা হচ্ছে, ভিউয়ার্সরা করছে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেটা নিয়ে ভিডিও করছে, তাই তার গাত্র দেওয়া হচ্ছে। কিন্তু ব্যাপারটা সে কি বুঝছে না? বুঝছে তো কেন, কিসের জন্য, কি বৃত্তান্তে হচ্ছে, তবু বুঝেও না বুঝার ভান করছে এবং ভিউয়ার্সদের বলছে প্লিজ আমাদেরকে এরকম বলো না, আমরা চলে যাচ্ছি, আর কারোর বাড়িতে আসবো না, মানে ইমোশনাল ব্ল্যাকমেল করতে বসেছে। তো যাই হোক, ওর ইমোশান ওর কাছে থাক, আমার যেটুকুনি বক্তব্য ছিল আমি তোমাদেরকে জানালাম। তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে। টাটা।